আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা এই চমৎকার ইন্টিগ্রেশনটি করব। দেখে অনেক ভয়ঙ্কর লাগতে পারে, বাট ট্রাস্ট মি, এটা খুবই সহজ এবং 2-3 লাইনের ম্যাথ। সো এটা করার আগে প্রথমে আমরা একটা কাজ করে নিব। ওয়েট, এটাকে একটু ডুপ্লিকেট করে নিই এবং এই পেজ থেকে এটা মুছে দিই, কারণ এটা শুরু করার আগে আমাদের একটা সূত্র সম্পর্কে জানতে হবে। অনেকেই হয়তো বা আমরা জানি, integration of e to the power x f of x plus f এর ডিফারেন্সিয়েশন, f of x এর ডিফারেন্সিয়েশন f prime x dx। এরকম একটা ইন্টিগ্রেশন যদি থাকে, ইন্টিগ্রেশনটির অ্যান্সার হয়, তো এই ইন্টিগ্রেশনটির অ্যান্সার হবে e to the power x f of x plus c, e to the power x f of x plus c। So এটাই হবে অ্যান্সার। মানে এটাই মানে আমরা সূত্র হিসেবে জানি যে e to the power x into f of x plus f prime x যদি গুণাকারে থাকে তাহলে অ্যান্সার হবে e to the power x f of x plus c। So আমরা ইন্টিগ্রেশন যদি ম্যাক্সিমাম ম্যাথ দেখি, ই টু the পাওয়ার এক্সের সাথে যদি কোনো কিছু গুণ আকারে থাকে ম্যাক্সিমাম এই ফর্মুলায় পড়ে যায়। সো প্রথম সমীকরণটা দেখে কোনো ভয় পাওয়ার দরকার নেই। প্রথম আমরা একটু দেখি যে কোনো কিছু কাটাকাটি যায় কিনা। যেমন তোমরা যদি লক্ষ্য করো, এই যে একটা root over one plus root over one minus four x square, এই যে একটা root over one minus four x square, এই জিনিসটা যখন এটার সাথে গুণ হবে এটা কাটাকাটি যাবে, আর এই জিনিসটা এই সাইডে নিচে এসে বসবে। সো চলো আমরা একটু বসিয়ে দেখি কি হয় অবস্থাটা। সো প্রথম তো ইন্টিগ্রেশন অফ, আচ্ছা সরি, হ্যাঁ সাদা দিয়ে। সো ইন্টিগ্রেশন অফ, যেহেতু আমরা প্রথমে এই দুইটা গুণ করব, সো এই দুইটা গুণ করার সময় root over one minus four x square, root over one minus four x square কাটাকাটি দিয়ে e to the power x tan inverse 4x divided by root over 1 minus 4x square, root over 1 minus 4x square plus এই root over 1 minus root over 1 minus 4x square এটার আর এই দ্বিতীয় পদটা নিচে এসে গুণ হয়ে যাবে, উপরে থাকলো তাহলে 4 e to the power x নিচে e divided by root over 1 minus 4x square আচ্ছা, স্কোয়ারটা ভালো হয়নি, 4 root over 4 root over 1 minus 4 x square into 1 plus 12 x square, 1 plus 12 x square dx। আচ্ছা, এবার আমরা এই পুরো জিনিসটা থেকে ই টু the power extra common নিয়ে নিই। এই সাইডে আমরা ই টু the power extra common নিতে পারি, আর লেফট সাইডে কিন্তু ই টু the power x আছে, এই যে, তো এটাও কমন যাবে, ঠিক আছে। So e to the power x যদি কমন নিই, এই সাইডে হবে tan inverse 4x divided by root over 1 minus 4x square root over 1, আচ্ছা, root over 1 minus 4x square plus, এখান থেকে যেহেতু ই টু the power extra common যাবে, উপরে থাকবে শুধু 4 আর নিচে root over 1 minus 4x square into 1 plus 12x square, 1 plus 12 x square dx। তো আমাদের তো আমরা জানি আমাদের রিটেনে নেগেটিভ মার্ক থাকে না। সো কখনো যদি, যেমন আমাদের যে কেসটা করতে হয় যে এই যে এরকম যদি একটা ইকুয়েশন থাকে, সো তখন আমাদের করতে হয় কি যে কোনটার ডিফারেন্সিয়েশন কোনটা সেটা আমাদেরকে খুঁজে বের করতে হয়। যদিও আমরা মোটামুটি ম্যাক্সিমাম ম্যাথেই e to the power x যদি গুণ আকার থাকে যে e to the power x f of x লেখা যাবে ম্যাক্সিমাম ম্যাথে, বাট আগে তো খুঁজে বের করতে হবে এফ অফ এক্স আসলে কোনটা এবং কোনটার ডিফারেন্সিয়েশন কোনটা। যদি আমরা এফ অফ এক্সটা বুঝে যাই এবং এটার ডিফারেন্সিয়েশন যদি এটা হয় তবেই না এটা অ্যান্সার হবে। সো মোটামুটি এবার ম্যাথটার দিকে তোমরা একটু তাকাও যে এই যে আমাদের রাইট সাইডে যে জিনিসটা আছে এইটা থেকে কি ট্যান ইনভার্স কখনো ডিফারেন্সিয়েশন আকারে আসতে পারে কি না? ইউজুয়ালি তো পারে না, কারণ আমরা জানি যে ট্যান ইনভার্সের পরে নিচে root over 1 minus 1 divided by 1 plus x square এরকম অনেক কিছু হয়, বাট এইটা থেকে তো ইউজুয়ালি ট্যান ইনভার্স আসার কথা না ডিফারেন্সিয়েশন। সো এইরকম যদি হয়ে যায় সিচুয়েশন, তোমরা ডিরেক্ট অ্যান্সার এরকম লিখে দিবা। যেমন দেখো ই টু the power x, আমরা তাহলে মোটামুটি বুঝতেছি যে এই যদি আমাদের ডিফারেন্সিয়েশনটা করার সময় না থাকে, এখন আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি আমাদের কিন্তু এইটা আসবে, মানে এইটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার আসবে এইটা, বাট এইটা থেকে তো এইটা আসা পসিবল না, কারণ আমরা দেখেই বুঝতেছি। সো এই ক্ষেত্রে যদি সময় না থাকে পরীক্ষার হলে ডিরেক্ট লিখে দিবা, এটা চেক করার দরকার নেই, বাট আমি তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। ই টু the power x, মানে আমরা ডিরেক্ট আগে অ্যান্সারটা লিখে দিই, কারণ 1 4x divide by root over 1 minus 4x square, root over 1 minus 4x square plus c। So এটা হবে আমাদের আলটিমেট অ্যান্সার। এবার আমরা কিভাবে শিওর হব? যদি পরীক্ষার হলে সময় থাকে তাহলে একটু শিওর হয়ে নিবা, আদারওয়াইজ আমরা তো দেখেই আর কি বুঝতেছি যে এটার ডিফারেন্সিয়েশন এটা। এবার আসো, আসলেই কি এটার ডিফারেন্সিয়েশন এটা হয় কিনা আমরা একটু চেক করে দেখি, চলো। সো চলো let's check. So চলো tan inverse 4x, আচ্ছা, sorry, ddx of tan inverse 4x divided by root over 1 minus 4x square, 4x divided by root over 1 minus 4x square। So এই জিনিসটার ডিফারেন্সিয়েশন আমরা এবার করব। সো এই জিনিসটা ডিফারেন্সিয়েশন করার জন্য আমরা tan ইনভার্সের সূত্র কি জানি? tan inverse x কে ডিফারেন্সিয়েশন করলে 1 divided by 1 plus x square আসে। তো চলো আমরা এবার প্রথম আগে অতটুকু লিখি, 1 ডিভাইডেড বাই, যেহেতু x এর ভিতরে এই টোটালটা আছে তাহলে 1 প্লাস এইটার স্কোয়ার হয়ে যাবে। তো চলো রুট ওভার না, রুট ওভার না, 1 divided by 1 plus x square. এখন এই জিনিসটাকে যদি আমরা স্কোয়ার করি এই নিচে, তাহলে নিচে প্রথমে আসবে এখানে 16x square আর নিচে আসবে 1 মাইনাস 4x square. যেহেতু রুটের উপর স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার রুট কাটাকাটি যায়। আচ্ছা, এবার এই জিনিসটাকে তো আমাদের আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, চেন রুল প্রসেস তো আমরা জানি। যেহেতু এটা you divided by V এর ফর্মুলা, সো আগে এই নিচে ভিটার আগে স্কোয়ার হবে, তাহলে ওয়ান স্কোয়ার রুটে কাটাকাটি হয়ে যায় 1 মাইনাস 4x square. আচ্ছা ঠিক আছে, আর এবার এই v dd x of u minus u dd x of v, যেহেতু এই ভিটা এবার এই জায়গাকে গুণ আকারে থাকবে, তো চলো আগে আমরা গুণ দিয়ে দিই, root over 1 minus 4x square গুণ ডিডিএক্স অফ you, এটাকে গুণ করলে আসে অ্যান্সার এখানে 4 আসে, তো 4টা আমরা এই সাইডে লিখে দিই, আর এই প্লাসটা গুণটা একটু মুছে দিয়ে এবার আমরা মাইনাস দিয়ে দিব। এবার u ddx of v, তাহলে ইউতে কি আছে 4x, আর ডিডিএক্স অফ ভি যেহেতু সেহেতু নিচেরটাকে 1 divided by root over 1 minus 4x square, তাহলে 2 রুট এত হবে, তাহলে 2, আচ্ছা এখানে গুণ আর এক্সে কাম সেম মনে হচ্ছে, তাহলে আমরা এই চিহ্নটা না দিই, গুণকে আমরা এখানে ডট দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এখানে 2 root over 1 minus 4x square root over 1 minus, আচ্ছা আমরা এই জিনিসটাকে একটু ছোট করে ফেলি, আদার ওই জায়গা হচ্ছে না, সো একটু ছোট করলে আমাদের একটু সুবিধা হবে। সো চলো root over 1 minus 4x square আর এখানে মাইনাস 8x হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 8x, 8x। So এবার আমরা দেখি আমাদের কি কাটাকাটি যায়। সো আমরা এবার প্রথমেই দেখি এই 2 আর এই 8-এ কাটাকাটি গিয়ে 4 হবে, উপরে আসবে 16x square. আচ্ছা উপরে আসবে 16x square, আর উপরে নিচে বোথ সাইডে আমরা গুণ করে দিব 1 মাইনাস 4x square দিয়ে। উপরে নিচে যদি গুণ করে দিই, যেমন এই ধারেও নিচে 1 মাইনাস 4x square আছে, অথবা আমরা root over 1 minus 4x square দ্বারাও গুণ করতে পারি। সো যেটা ইচ্ছা। যেমন আগে যদি আমরা এই যে লেফট সাইডে তাকাই, ভগ্নাংশ আকারে আছে, উপরে নিচে আমরা 1 মাইনাস 4x square দ্বারা গুণ করে দিই। উপরে যদি 1 মাইনাস 4x square দ্বারা গুণ করি, আগে নিচে আসবে 1 minus 4x square plus 16x square, 16x square, আর উপরে 1 মাইনাস 4x square গুণ গুণ। এবার এই সাইডেও আমরা কি করব, এই সাইডেও আমরা উপরে নিচে, আগে উপর সাইডটা এবার আমরা একটু দেখাবো, কারণ নিচে 1 মাইনাস 4x স্কোয়ারটা থাকুক, কারণ এটার সাথে আবার এই যে এই সাইডটা কাটাকাটি যায়, সো এটা এর মতো পড়ে থাকুক, এটাকে নিয়ে আমরা বেশি ই না করি। এবার এই উপরের সাইডে যদি আমরা ভগ্নাংশ করি, আগে এখানে 2 আর 4 কাটাকাটি হয়ে উপরে 2 থাকবে, উপরে আসবে 16 এক্স স্কোয়ার। আর এই সাইডে এইটা দিয়ে ভগ্নাংশ যদি আমরা করি root over 1 minus 4 x square, root over 1 minus 4 x square, 1 minus 4 x square। এবার 1 মাইনাস 4 এক্স স্কোয়ার যদি এটার সাথেই করি তাহলে এই সাইডে আসবে 8 ইন্টু, না এখানে যেহেতু রুট আছে উপরে 16 এক্স স্কোয়ার, তাহলে এটার সাথে আসলে এটা আসবে শুধু 4, যেহেতু এই সাইডে নিচে যায় সেহেতু 4 এইটুকের মেইনটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে আসবে 4 মাইনাস 16। আমি তোমাদেরকে আবার বলি, আমরা মেইনলি এবার এই উপরের জিনিসটার ভগ্নাংশ করতেছি, তাই না? সো এই সাইডে তো এই যে 2 আর 2 4-এ কাটাকাটি হয়ে এখানে হবে 2, 2 আর 8 গুণ হয়ে হবে 16x, এই সাইডে 16x হবে। আর এই সাইডটা যেহেতু ভগ্নাংশ আকারে আছে, এই যে এইটুকের সাথে যেহেতু এইটুকের এখন যোগ হচ্ছে, সেহেতু এই নিচেরটা তো উপরেরটার সাথে গুণ হয়ে যাবে, কারণ নিচে তো 1 আছে, তাহলে উপরেরটার সাথে গুণ হলে 1 মাইনাস 4 x square into 4, তো এই 4টা আমরা ডিরেক্ট 1 মাইনাস 4 এক্স স্কোয়ারের সাথে গুণ করে দিলে 4 মাইনাস 16 এক্স স্কোয়ার হবে, 4 minus 16 x square 1 minus 4 16 x square plus এই যে আবার এই যে 16 এক্স স্কোয়ার ছিল, এই যে এইটা আবার আমরা এখানে বসিয়ে দিব। দেখো এবার যদি তোমরা আমরা একটু দেখি, আমাদের প্রচুর কাটাকাটি যাবে এবার। এবার আমাদের কি কি দেখো, এই জিনিসটা এই জিনিসটা কাটা, আমি যদি এইভাবে দেখাই, এই জিনিসটা এই জিনিসটা কাটাকাটি, 16 x square 16 x square কাটাকাটি, তাহলেই দেখো আমাদের অ্যান্সার এবার চলে আসবে। কিভাবে দেখাই তোমাদেরকে, আচ্ছা আমরা এই জিনিসটাকে একটু ছোট করে ফেলবো এবার, তাহলে এবার দেখতে পারবো কি চমৎকারভাবে আমরা আমাদের জিনিসটা পেয়ে গিয়েছি। সো চলো একটু দেখে ফেলি, এটাকেও একটু ছোট করে ফেলবো আমরা। চলো এটাকেও আমরা একটু ছোট করে ফেলি। সো ইয়া এটাকে আমরা এবার এই যে এই সাইডে প্লেস করে দিব। সো তারপর আমরা দেখতে পারবো কি ম্যাজিকটা হয়। সো এবার দেখো এই জিনিস এই জিনিস কাটাকাটি যাচ্ছে, এখানে এখানে 16x square 16x square কাটাকাটি, এই 16x square 16x square কাটাকাটি যাচ্ছে। আচ্ছা, এটা মনে হয় একটু বেশি উপরে হয়ে গিয়েছে, সো আমাদেরকে এটা একটু নিচে নামাতে হবে, কারণ তার ওই উপরেরটার সাথে মিশে যাচ্ছে জিনিসটা। হ্যাঁ, হয়ে গেছে। সো চলো, এটা এটা কাটাকাটি, উপরে 4 থাকতেছে, আর এই রুট আর এই সাইডে দেখো -4x² আর 16x², তাহলে এই সাইডে কত থাকে 1 প্লাস 12x²। তাহলে এবার আমরা একটু দেখি 4, আর এই যে একটা রুট নিচে আছে, তো রুটটা আমরা একটু এই সাইডে লিখি, root over 1 minus 4x² into 1 plus 12x square। এই যে এবার দেখতে পাচ্ছ সেই সেম জিনিসটা আমরা পেয়েছি। এবার একটু দেখাই, আমরা বলেছিলাম যে এটা যদি এফ অফ এক্স হয়, মানে কই এই যে এটা এফ অফ এক্স হলে এটা এফ ইনভার্স এক্স হবে, এটা আন্দাজ করা যায়, কারণ এই জিনিসটাকে ডিফারেন্সিয়েশন করলে তো আর এটা পাওয়া যায় না, এটা আমরা বুঝতে পারতেছি দেখেই, চেক করা লাগতেছে না। সো যদি চেক করি সেম টু সেম এই অ্যান্সারই হবে। যেমন এটা আমরা এফ অফ এক্স ধরেছি আর এটা হবে f inverse x, e to the power x গুণাকারে আছে, অতএব অ্যান্সার হবে e to the power x into f of x, f of x is equal to tan inverse 4x divided by root over 1 minus 4x square. So এবার যদি আমরা এই যে এই সাইডে দেখাই, এই যে এটা হবে আমাদের এফ অফ এক্স, এই যে এই জিনিসটা হবে আমাদের এফ অফ এক্স, আর এই জিনিসটা হবে আমাদের এফ ইনভার্স এক্স। সো আমরা চেক করে ফেললাম এবং ম্যাথটা কিন্তু খুবই সহজ, মাত্র দেখো 3 লাইনের ম্যাথ। সো আজকে এই পর্যন্তই, দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।